তো এই যে রওনা দিলাম হসপিটালে, খুবই তাড়াহুড়ো, 5 মিনিটও নাই, কীভাবে যে যাবো বলতে পারি না। যার সাথে এখানে বসে রয়েছে, বিদায় দিতে আসে আমাকে। আল্লাহ হাফেজ বাবা, টাটা। চলেন যাই হসপিটালে। তো বাড়ি থেকে বেরোইলাম, 5 মিনিট হাতে রেখে বেরোইছি। যদি ভাগ্য ভালো হয় গাড়ি পাই তাহলে একটু তাড়াতাড়ি যেতে পারবো। এত তাড়াহুড়ো করে বের হওয়া লাগে, কি যে করি, মানে সব কিছু সামলে তারপরেও ছোটো বাচ্চারা খাবার খাইতে পারিনি। তো চলেন আপনাদের নিয়ে আজকে অফিসে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলেন আমার হসপিটালে আপনাদের নিয়ে যাই। রাস্তায় মানে পথে যেতে যেতে কিছু গল্প শেয়ার করি, কিছু কথা আর কি শেয়ার করি, গল্প না, কষ্ট থেকে কিছু কথা। মাঝখানে এখানে দেখা দিই, দেখেন অযত্নে বিনা ধরে কি সুন্দর ফল হয়েছে গাছে, মাশাল্লাহ মাশাল্লাহ। যত্ন ছাড়াই এই ফলগুলো হয়েছে গাছে রাস্তায়। যত্ন ছাড়া যদি এরকম হয় সেগুলো মানে খুব বেশি হয়, মজার হয় আরও বেশি। তো চলেন যেতে থাকি। এই রাস্তাটা তো আপনাদের পরিচিত, কারণ এই রাস্তা দিয়ে আমি যাতায়াত করি বেশিরভাগ। তো এই রাস্তাটা পরিচিত, আমি খুব দ্রুত হাঁটতে আছি, কারণ গাড়ি পেতেও যাওয়া লাগবে, 5 মিনিট হেঁটে যাওয়া লাগবে, তারপর গাড়ি পাওয়া লাগবে। তো আপনাদের মাঝে আজকে যে কথাটা শেয়ার করতে চাইছিলাম সেটা হলো যে এত কষ্ট করি সারাদিন, মানে ইউটিউবে তো এখন আছি, এর আগেও আমি অনেক কষ্ট করছি। সেটা হলো সারাদিন বাসায় বাচ্চাদের, 3টা বাচ্চা আমার, ওদের সামলিয়ে সারাদিন, তারপর অফিস করা, রান্না বান্না সব কিছু করে বাচ্চাদের সামলিয়ে তারপর অফিসে যাওয়া, সব কিছু বিশাল মানে কষ্ট হয়ে যায় আমার জন্য। কিন্তু তারপর আবার ইউটিউবে আসছি, তো ইউটিউবে এসে আরও কষ্ট। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আমি মনিটাইজেশন অন করতে পারছি। এখন আমার এই যে মনিটাইজেশন অন হয়েছে, এইটা নিয়ে আবার কিছু লোকের চুলকানি আছে। চুলকানি আছে বলতে কি, তাদের আবার কষ্ট লাগে, এত তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে গেল। কিন্তু দেখেন আমি তো যখন লাইভ করছি, এত কষ্ট করে ওয়াচ টাইম পূরণ করছি, সেখানে দেখা যায় আমার 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে আমার লাইভ ভাইরাল হয়েছে, এর আগে লাইভ ভাইরাল হয় নাই। তো 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছি আমি, প্রচুর কষ্ট করছি, প্রচুর কষ্ট করছি, বসে বসে সবাই লাইভে সময় দেওয়া, নিজের লাইফ মেনটেন করা। আমার হাজব্যান্ডের আইডি উনি ছেড়ে দিছিল, মানে একদম ছেড়ে দিয়ে আমার এটা কাজ করছে, দুজনে আমরা এটাই কাজ করছি। তো কাজ করে তো আলহামদুলিল্লাহ এখন সফলতা পাইছি।
তো এখন প্রায় যেটা বলতে চাইছিলাম যে 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে আমার লাইভ ভাইরাল হয়েছে। তো ওই 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে আমার আর আমার হাজব্যান্ডের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম করা লাগছে। সেক্ষেত্রে দেখা যায় বসে বসে সবাই লাইভের সময় দিচ্ছি, নিজের লাইফ মেনটেন করছি, তাতে আমার পায়ে পানি চলে আসছে। যারা প্রথম দিকে আমার বন্ধু আছে, যারা আমার লাইফের সময় দিচ্ছে, তারা জানে যে আমি কী পরিমাণ কষ্ট করছি। 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পর লাইভ ভাইরাল হয়েছে। এগুলো নিয়ে এখন সবাই চুলকানি, কেন এগুলো ভাইরাল হলো, কী করলাম, কী জন্য করে ফেলছি। আরে ভাই, পায়ে পানি চলে আসার পরে এখন কি আমি কিছু করতে যাব? 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে আর 1000-এর জন্য কি আমি খরচ করতে যাব? তোদের আল্লাহ পাক বুদ্ধি দিবে কবে? আল্লাহ পাক যেন বুদ্ধি দেয়, ইমান দেয়, ইমান দেয়, বুদ্ধি দেয় যে মানুষকে নিয়ে এভাবে গবেষণা করলে যে তার ইমান যে হালকা হবে, এতটুকু বুদ্ধি, ন্যূনতম বুদ্ধি যেন আল্লাহ পাক দেয়। যে 1000 ঘন্টা ওয়াচ টাইমের জন্য যে লোক কি আর করবে, এত কষ্ট করে সে তার ওয়াচ টাইম পূরণ করছে। সমস্যা হলো কি, আমার সাব মার্শাল্লাহ অনেক ভালো সাব আছে, সাবস্ক্রাইবার আর কি অনেক ভালো আছে, তো এই জন্য সবাই সহ্য হয় না। সহ্য না হলে কিছু করার নেই। আমি বলবো কি, সবাই সবাইকে নিয়ে পড়ে না থেকে, পিছন থেকে টেনে না ধরে পারলে ঠেলা দিয়ে উপরে উঠাও। আর যদি উপরে উঠাতে না পারো, তোমার মতো তুমি সরে যাও, তোমার নিজের চ্যানেল নিয়ে তুমি চেষ্টা করো। অন্য চ্যানেল নিয়ে মাথা ঘামানোর মতো এত সময় কেন নষ্ট করবা? তোমার সময়ের কি কোনো মূল্য নেই? তুমি সব সময় আরেকজনের পিছনে লেগে থাকবা, এটা না করো। তো এই যে যেতে আছি হসপিটালে, তো আপনাদের প্লিজ অনুরোধ করে বলবো, কারো পিছনে না লেগে থেকে পারেন তো সবাইকে সহযোগিতা করুন, সবাই সবাইকে সহযোগিতা করুন, যাতে সবাই আমরা উঠতে পারি। আর পিছন থেকে টেনে ধরবেন না, প্লিজ টেনে ধরবেন না, অনেক কষ্ট করছি। টেনে ধরলে আমি ঝাড়া দিয়ে উঠে যাব, ইনশাল্লাহ উঠে যাব। তবে আপনি কিন্তু পিছনেই পড়ে থাকবেন, আপনার পিছনে পড়ার অভ্যাস, পিছনেই পড়ে থাকবেন। তাই অনুরোধ করবো টেনে ধরবেন না, আমি ঝাড়া দিয়ে ঠিকই উঠে যাব, হয়তো একটু সময় লাগবে। সবাই সহযোগিতা করলে একটু তাড়াতাড়ি উঠতে পারবো। আর যদি আপনাদের মতো দুই চারজন সহযোগিতা না করে তাহলে একটু দেরিতে উঠবো, তারপর উঠবো। আচ্ছা, কথার ফাঁকে একটু দেখায় নেই, এই যে আমাদের এখানে একটা কবরস্থান, কবরস্থানে যারা যারা শুয়ে আছে সবাইকে আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করে তাদেরকে বেহেশতবাসী করুক, সেটাই দোয়া করি। কবরস্থানটা পার হয়নি, তারপর কথা বলি আপনাদের সাথে, কারণ সব কথা তো সব জায়গায় বলা যায় না। দেখেন কত তাড়াহুড়ো করে অফিসে যাই, কবরস্থান পার হয়ে গেছি।
যে এত তাড়াহুড়ো করে সব রান্না বান্না সব কিছু সামলিয়ে, অফিস সামলিয়ে তারপর ইউটিউব করি, সেই ইউটিউবে এত কষ্ট করি, এত শ্রম দিই, সারাদিন খাটি, তারপর আপনাদের এরকম উল্টাপাল্টা কথা ভালো লাগে না, বুঝছেন? ভালো লাগে না। অনুরোধ করবো বন্ধু হয়ে সবসময় পাশে থাকেন, বন্ধুর মতো থাকেন, শত্রুর মতো বন্ধু হয়ে থাকেন না। মানে বন্ধু শত্রু আছে না, এরকম হইয়েন না, বন্ধুর মতো থাকেন। আমি আপনাদের পাশে থাকবো, অবশ্যই আপনাদের সহযোগিতা করব, সবসময় আমাকে পাবেন আপনারা পাশে। তাই আর কি বলবো আপনাদের, আল্লাহ পাক আপনাদের হেদায়েত দিক, কারো পিছনে লেগে থাকবেন না। কারণ যে মানুষটা এতটা পরিশ্রম করতে পারে, আমার ভিডিওগুলো হয়তো বা দেখছেন পিছনে, যদি দেখে না থাকেন দেখে নেবেন যে আমি কী পরিমাণ কষ্ট করতে পারি। যে এত পরিমাণ কষ্ট করতে পারে তার পিছনে লেগে না থেকে তার পারেন তো ঠেলা দিয়ে উপরে উঠান, নিচে নামায়েন না, পারবেন না নামাতে, অযথা চেষ্টা করে লাভ নেই। তো আমি রাস্তায় চলে আসছি, কিন্তু কোনো অটো নেই, কিছু নেই, কীভাবে যে যাবো, হেঁটেই কিনা যাওয়া লাগে। তো একটু প্রমাণ দেখেন যে আমি কী পরিমাণ কষ্ট করার মতো লোক। দুপুরে খাবার খেয়ে এক সেকেন্ডও দেরি করিনি, মানে এক সেকেন্ডও দেরি করি নাই। সাথে সাথে এই খরা রোদ, একটা গাড়িও পাইতাছি না, হেঁটে হেঁটে যাইতেছি অফিসে, হেঁটে যেতেছি তাকেই একদম খুব দ্রুত গতিতে হাঁটতে আসি, কারণ আমার সময় কম, হসপিটালে গিয়ে টাইমটা ধরা লাগবে। তারপর 5 মিনিট দেরি হয়ে গেছে, যাইতে আরও 3-4 মিনিট লাগবে। তো এই জন্য একটু হলেও বুঝবেন যে আমি কতটা পরিশ্রম করতে পারি। তো প্লিজ আমার পিছনে লাগবেন না, আমি আপনাদের সবাইকে অনেক বেশি ভালোবাসি। যাই হোক, একটা গাড়ি আসছে, তাও ভরে আসছে একদম, যে যাবো উঠবো এরকম অবস্থা না গাড়িটা। আপনি যেরকম কষ্ট করছেন আমিও কষ্ট করছি এরকম, হয়তো আপনার একটু বেশি হয়েছে, আমার একটু কম হয়েছে। কিন্তু যদি একবার চিন্তা করেন যে একটা মেয়ে সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, তারপর সে চাকরি করে, চাকরি অফিস সামলিয়ে, তারপরে সে ইউটিউব সামলাইতেছে, সেই চিন্তা যদি করেন তাহলে দেখবেন আপনার সাথে হাজার গুণ বেশি কষ্ট আমি করছি। এই জন্য বলছি নিজের চিন্তা করেন, নিজের চক্রে তেল দেন, অন্যের চক্রে তেল দেওয়ার দরকার নেই। নিজে চিন্তা করেন, নিজে কীভাবে ভালো করবেন সেটা করেন। আর আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যে আমি এত অল্প সময়ে যেহেতু সফলতা পাইছি প্রথম ধাপটা, বাকিটাও যেন পাই, খুব অল্প সময়ে যেন পাই। আর কেউ প্লিজ আমাকে ভুল বুঝবেন না, কারণ কষ্ট থেকে কথাগুলো বলছি, অনেক কষ্ট পাইতেছি কথায় মানুষের, এই জন্য অনেক কষ্ট থেকে কথাগুলো বলছি।
কারণ এটা আসলে কষ্টের, যে এত কষ্ট করে এই রোদ্রে কেউ বের হবে না, এত কষ্ট করে তারপর ইউটিউবে সফলতা পাইছি। এখন যদি মানুষের উল্টোপুল্টো কথা হয়, যদি আল্লাহ পাক আপনাকে বুদ্ধি দিয়ে থাকে, অবশ্যই চিন্তা করে কথা বলবেন, যে কথাটা কেউ কষ্ট পেতে পারে, কষ্ট দিয়ে কথা বলা যাবে না মানুষকে। আর আমি আপনাকে বলতাম না, আমি শুধু বলছি আপনাকে বোঝানোর জন্য। তো সবাই ভালো থাকবেন প্লিজ, সবাই যেরকম আগেও ছিলেন আমার সাথে, ভবিষ্যতেও থাকবেন, এখন আছেন ভবিষ্যতেও থাকবেন আশা করি। তো এই যে হসপিটালে চলে আসছি, হসপিটালে চলে আসছি। তো আজকের ভিডিওটি আমি আর বড় করব না, এ পর্যন্তই। সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন, আর ক্ষমা দৃষ্টিতে দেখে আমার কথাগুলো বিবেচনা করবেন যে কেন জান্নাত আপু এই কথাগুলো বললো। আমি যখন আসছি তখন এত রোদ ছিল, মানে এত রোদ, আর এখন দেখেন হঠাৎ করে এমন মেঘ করছে, কালো হয়ে গেছে একদম আকাশ, বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তে আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।